আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অর্থাৎ পবিত্র রমজান শুরু হওয়ার পূর্বেই বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ ধরনের সংবাদে বাংলাদেশের রাজনীতির আবহাওয়া বেশ চাঞ্চল্যময় হয়ে উঠেছে, বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করতে চান এমন রাজনৈতিক দলগুলো তারা ইতিমধ্যে তাদের প্রস্তুতি জোরে সোরে শুরু করেছেন। কয়েকটি রাজনৈতিক দল অবশ্য পূর্বেই আনঅফিসিয়ালি তাদের প্রার্থী তালিকা আমরা পত্রপত্রিকায় দেখেছি। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় সাংগঠনিক রাজনৈতিক দল হচ্ছে bnp. bnp হচ্ছে সেই দল যার একাধিকবার রাষ্ট্র পরিচালনা করার অভিজ্ঞতা আছে এবং এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচন হলে সবচেয়ে ভালো ফলাফল করতে পারেন এমন সম্ভাবনাময় বৃহৎ রাজনৈতিক দলের নাম হচ্ছে bnp. ফলে bnp র নির্বাচনী প্রস্তুতি, তাদের প্রার্থী মনোনয়ন প্রক্রিয়া, প্রার্থী মনোনয়নের তালিকা, এগুলো নিয়ে জনগণ এবং যারা পর্যবেক্ষণ করেন তাদের সবচেয়ে বেশি আগ্রহ থাকবে, এটিই স্বাভাবিক। তো গত ষোলোই জুন বাংলাদেশের কয়েকটি মেইন স্ট্রিম মিডিয়া bnp র নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে নিউজ করেছে, যে নিউজটি জনগণের মধ্যে যথেষ্ট আগ্রহ তৈরি করেছে। সেই নিউজের কিছু অংশ আমি প্রথমেই আপনাদেরকে পড়ে শোনাই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, এমনটা ধরে নিয়েই জোরে সোরে প্রস্তুতি নিচ্ছে bnp. এজন্য প্রার্থী বাছাইকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে। মনোনয়নে জনদাবির প্রতিফলন ঘটাতে ইতিমধ্যে bnp র হাইকমান্ড একাধিক জরিপ সম্পন্ন করেছে। যাকে মনোনয়ন দিলে সাধারণ ভোটাররা খুশি হবেন এমন প্রার্থীর হাতেই নির্বাচনী টিকিট দেবে bnp. তবে এক্ষেত্রে মৌলিক নীতি অনুসরণ করা হবে। এজন্য প্রার্থী মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে নীতি হিসাবে তিনটি যোগ্যতাকে অন্যতম মানদণ্ড হিসেবে সেট করা হয়েছে। এগুলো হলো গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই সংগ্রামে দেশ ও দলের যে প্রার্থী সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন, দ্বিতীয়ত যিনি সততার পরীক্ষায় উত্তীর্ণ এবং এলাকার জনগণের কাছে একজন ভালো মানুষ হিসাবে সুপরিচিত, তৃতীয়ত ভোটের রাজনীতিতে যিনি তার নির্বাচন এলাকায় বেশি জনপ্রিয়। নিঃসন্দেহে bnp যে মানদণ্ড তিনটি সেট করেছে সেটি জনগণের মধ্যে আশার সঞ্চার করবে, কারণ bnp রাষ্ট্র পরিচালনায় যেতে পারে এই সম্ভাবনার জায়গা বিবেচনা করেই জনগণকে একটি শুদ্ধ, জনগণ bnp কে একটি শুদ্ধ bnp হিসাবে দেখতে চায়। পাঁচই আগস্টের পরে মোটা দাগে একটি প্রশ্ন উঠেছে। পাঁচই আগস্ট পূর্ব অবস্থায় bnp র জনপ্রিয়তা যেখানে ছিল, আজকের বাস্তবতায় bnp র জনপ্রিয়তা সেখানে আছে কিনা, এ একটি মিলিয়ন ডলার কোশ্চেন।
দ্বিতীয়ত হচ্ছে bnp কে টার্গেট করে ষড়যন্ত্রকারীরা বলুন, বিরুদ্ধবাদীরা বলুন, অন্যান্য রাজনৈতিক দল এবং কতিপয় গোষ্ঠী, তারা সমাজে কিছু ন্যারেটিভ ছড়ানোর চেষ্টা করছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, bnp কে ইঙ্গিত করে এটা বলা হচ্ছে। একই সঙ্গে বলা হচ্ছে যে একটা লুটেরার গোষ্ঠীকে তাড়ানো হয়েছে, আর একটা লুটেরার গোষ্ঠী এখনো ক্ষমতায় যাওয়ার জন্য তারা প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে। এই যে আওয়ামী লীগের সাথে মিলিয়ে bnp কে ট্যাগ দেওয়ার যে একটা তৎপরতা, এই তৎপরতার বিপরীতে bnpর সবচেয়ে কার্যকর সিদ্ধান্ত হতে পারে আগামী নির্বাচনে সঠিক প্রার্থী মনোনয়ন এবং বাছাই প্রক্রিয়া। bnp শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শ অনুসরণ করা একটা রাজনৈতিক দল। জিয়াউর রহমান সততার পরীক্ষার প্রশ্নে একটা সর্বোত্তম ব্যক্তিত্ব ছিলেন, দেশপ্রেম, সাহসিকতা তার অনন্য। khaleda zia বর্তমান বাংলাদেশের রাজনৈতিক রাষ্ট্র বাস্তবতায় সবচেয়ে উপরের মর্যাদা সম্পন্ন একজন মানুষ। তারেক রহমান সাহেব পাঁচই আগস্টের পরে তিনি যে সকল কথা বলছেন, যেভাবে পদক্ষেপ নিচ্ছেন, তার একত্রিশ দফা সংস্কার প্রস্তাব, রাষ্ট্রকে তিনি যেভাবে গঠন করতে চান সে সম্পর্কে তার বক্তব্য, সব মিলিয়ে জনমনে তার সম্পর্কে একটা ব্যাপক আস্থা তৈরি হয়েছে। মোটা দাগে যদি আমি এভাবে বলি, বোধহয় কথাটা বাহুল্য হবে না, যে পাঁচই আগস্টের পরে একমাত্র, ধরে নিতেই পারি একমাত্র তারেক রহমানের প্রতিই জনগণের আস্থা বেড়েছে। আর অনেক জায়গায় জনগণের মধ্যে নানা প্রশ্ন তৈরি হয়েছে, যেই প্রশ্নগুলো জবাব হতে পারে সঠিক প্রার্থী বাছাই। bnp যদি আগামীতে রাষ্ট্র পরিচালনায় দায়িত্বে আসতে চায়, bnp কে সবচেয়ে বড় খুশি করতে হবে তরুণ প্রজন্মকে। আমরা জানি আঠারো থেকে পঁয়ত্রিশ যাদের বয়স, এই প্রজন্মের এই প্রায় তিন কোটি ভোটার, প্রায় থার্টি পার্সেন্ট, তারা কিন্তু এই পর্যন্ত তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। তারা দুই হাজার তরুণ রক্ত দিয়ে বাংলাদেশে পাঁচই আগস্ট এই গণ অভ্যুত্থান সফল করেছে। হাজার হাজার পঙ্গু হয়েছে, অন্ধত্ব বরণ করেছে, হাত হাসপাতালের বেডে তারা এখনো কাতরাচ্ছে। এই তরুণদের স্বপ্ন হলো একটি সুন্দর বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ। bnpর প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে যদি bnp এই ন্যারেটিভের প্রার্থী সামনে না দেয়, তরুণদেরকে bnp আকৃষ্ট করতে পারবে না। bnpর সর্বোত্তম সুবিধাজনক সময় ইতিপূর্বে শতকরা আটত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছে। আমি ধরেই নিচ্ছি বিগত দিনের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবচেয়ে নিগৃহীত, সবচেয়ে নিষ্পেষিত রাজনৈতিক দল হিসেবে, যার জুলাই আগস্টের বিপ্লবে চারশো বত্রিশ জন শহীদ হয়েছে, সেই রাজনৈতিক দলের প্রতি মানুষের সহানুভূতি অতিমাত্রায় থাকবে, এটা স্বাভাবিক। সেই অতিমাত্রায় সহানুভূতিকে ভোটে পরিণত করার জন্য bnp কে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে একেবারে পাক্কা যত্নবান হতে হবে।
যদি bnp ওই যে ন্যারেটিভটা যে একদল খেয়ে গেছে আরেক দল খাবে, এরকম সন্দেহ করা যায় এমন প্রার্থী মনোনয়ন দেয়, সেই পার্টিকুলার আসনে bnp র প্রার্থী কিন্তু ঝুঁকিতে পড়বেন। মনে রাখতে হবে, আগে একটা বিষয় ছিল যে আওয়ামী লীগকে ভারতীয় সম্প্রসারণবাদের বাংলাদেশের একটা অবস্থান বিবেচনা করা হতো এবং নৌকা ঠেকা একটি একটি জনপ্রিয় ন্যারেটিভ ছিল, যার কারণে অনেক জায়গায় এই আনুকূল্যটা bnp পেয়েছে। আগামী নির্বাচনে যদি বিবেচনা করা হয়, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ নাই বললেই বলা হয়, নৌকা মার্কাও না থাকার সম্ভাবনা প্রায় শতভাগ। সেক্ষেত্রে bnp র মার্কা ধানের শীষের সাথে প্রার্থীর ন্যারেটিভ এটি খুব গুরুত্বপূর্ণ হবে, বিশেষ করে তরুণদের কাছে। মানুষ বিশ্বাস করতে চায় যে আগামীতে কোনো লুটেরা এমপি হবেন না, আগামী কোনো আগামীতে কোনো চরিত্রহীন মানুষ এমপি হবেন না, আগামীতে কোনো টেন্ডারবাজি, দখলবাজি, চাঁদাবাজির পৃষ্ঠপোষক এমপি হবেন না, আগামীতে কোনো ঠিকাদারের দালাল, কোনো বদ মানুষ এমপি হবেন না। এটা জনগণ কিন্তু জনগণের একটা বিশেষ করে ছত্রিশ জুলাইয়ের পরে পরবর্তী বাংলাদেশে মানুষের একটা সাধারণ চাহিদা। এই চাহিদা পূরণে bnp র মধ্যে নিঃসন্দেহে তাদের একাধিক সম্ভাব্য প্রার্থীর মধ্যে শিক্ষিত প্রার্থী আছেন, সজ্জন প্রার্থী আছেন, দুর্নীতিমুক্ত মানুষ আছেন, সৎ জীবনযাপনে অভ্যস্ত মানুষ আছেন, রাজনীতিটা বোঝেন, রাজনীতি জনকল্যাণে নিবেদিত এক ধরনের মানব যুদ্ধ এটা বোঝেন, শহীদ জিয়ার আদর্শ বোঝেন, khaleda zia র আপোষহীন নীতির কথা বোঝেন, তারেক রহমানের আগামী বাংলাদেশের স্বপ্নের কথা বোঝেন। এই ন্যারেটিভসের মানুষগুলোকেই যদি bnp প্রার্থী হিসেবে সামনে দেয়, নিঃসন্দেহে জনগণ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবচেয়ে নির্যাতিত নিষ্পেষিত রাজনৈতিক দল, সবচেয়ে নির্ভরযোগ্য রাজনৈতিক দল, সবচেয়ে দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে bnp র প্রার্থীকে বেছে নেবে। কিন্তু বিগত দিনের সাংগঠনিক কাঠামোতে khaleda zia র জেলে থাকা এবং তারেক রহমানের দেশে অনুপস্থিতি, এই সুযোগ নিয়ে একটা সিন্ডিকেট যারা সাংগঠনিক কাঠামোটা বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলতায় রূপ দিয়ে ফেলেছেন, সেই একই ধারা অব্যাহত থাকলে bnp র জন্য আগামী নির্বাচনে ভালো ফলাফলে কিন্তু ঝুঁকি আছে। এই বিষয়টি মাথায় নিয়েই bnp কে আগামীতে সিদ্ধান্ত নিতে হবে। নিবিড়ভাবে জরিপ করে প্রার্থীদের মধ্যে সবচেয়ে উপযুক্ত প্রার্থী যাকে জনগণ গ্রহণ করবে, যিনি অন্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীর তুলনায় শিক্ষায়, দীক্ষায়, সততায়, যোগ্যতায় এগিয়ে থাকবেন, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকবে না, সমাজ বিরোধী লোকজনকে পৃষ্ঠপোষকতা দেওয়ার অভিযোগ থাকবে না, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগ থাকবে না, তেমন প্রার্থীকে মনোনয়ন দিলেই bnp আগামী নির্বাচনে ভালো ফলাফল লাভ করবে, এ বিষয়টি নিশ্চিত। আশা করি bnp সে পথেই হাঁটবে।